আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের একটি নতুন ভিডিও দেখার জন্য। তো ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মুর যে ব্যাটালিয়ন পাটি আছে এগুলোকে খাবার দিচ্ছে। এই যে দেখুন আমার মায়ের মুরগি, আগে অনেক মুরগি ছিল, তো এবার অসুখে প্রায় অনেকগুলোই মারা গেছে, আর এ কটা আছে, যাক যা আছে মাশাল্লাহ, এটাই আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আমার কাছে তো খুবই ভালো লাগে মুরগি পালতে, বিশেষ করে কেন জানি না সবচেয়ে মুরগি পালাটাই আমার কাছে ভালো লাগে।
ছোট বড় মিলে সব এগুলো না
আমি মুরগিগুলো দেখিয়ে সব ভিডিও করছিলাম আর কি।
আর আসেনি, জানতে ফেলাইলাম।
ওই যে জিমাইতেছে।
এখন মায়ের মুরগির খোপ থেকে মুরগির ডিম বের করব। কতগুলো ডিম পেয়েছে দেখুন।
তোমার নানু আসো, দুজনে মিলে এই ডিম বাই করতে যে আমার একবার কপাল কাটছিল খোপের মধ্যে,
আমিও বাই করব।
আমার কাছে না দিন, ওই যে এই দেখ আছে,
ওই তোর নানুরা কাটছে, সাবধান, আমার একবার কপাল কেটে গেছে। তিনজন দুইজন গেছে ডিম বাই করতে যে। এই তো হাতো হাতো হাতো, মা গো মা, কপাল কেটে যাবে। হ্যাঁ এটার মধ্যে তো
আমি পারবো না। না ডিম ডিম ডিম
তুই হাত তো হাত ডিম পারবে, কইতেছে আমি পারবো নানু।
পারো মানে বাই করতে পারবে,
ডিম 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 ডিম।
মোবাইলের উপরে আলো মারতে ওই ডিম পেরে রয়েছে।
আমু আমি ডিম আনবো।
কতগুলো ডিম? হ্যাঁ তুমি আনবা কেমনে? তোমার নানু আনবে না, তুমি
ও আমি লাঠি দাবো,
ভেঙে দে ভেঙে দে।
ভাঙে যাবে। তোমার নানু সামনে আগে দেখ, তুমি আইনো নে।
আমি আনবো। না লাইট ধরছি।
আচ্ছা আইনো।
আমাকে দাও।
গুল ঢুকে কেমনে?
আমাকে দাও।
তাসমিনের লেগে আমি ভিডিও করতে না।
আচ্ছা কাটতে গিয়ে this is ডিম।
কতগুলি?
ওই মুরগি খাইয়া ফেলমু পড়ে এসছি।
অনেকগুলি ডিম।
80টা
তা নানুর ওদিকে লাইট ধর, পরের ডিম বাই কর।
আমিও বাই করব এক্ষুনি।
ওই যে কিভাবে আগাইতেছে এটা ডিম।
আমি তোমার পা পুষি
আমার পা বসবা।
না, পা বসা লাগবে না।
এই যে, এই দেখো তো, হ্যাঁ কত ডিম।
আমি ডিম আনি, ডিম।
ঝুড়ি দাও তো, ঝুড়ি ধরো, ঝুড়ি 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 তোহার কাছে দাও, এইখানে ধরো, এইখানে ঝুড়ি ধরো,
ঝুড়ি ধরো। আমু দেখো সবচেয়ে দুইটা ডিম অনেক বড়। আমি নিবা, আমাকে দাও।
এক বছরই পারতেছে, এক বছর
আর হাতে একটা দাও। মাশাআল্লাহ, বা ডিমও তো বড়ই।
দাও
আরো বড় ছিল, ছোট হয়ে গেছে।
দাও আমাকে দাও। নাও
তাসনিম তুমি কিন্তু কপাল কেটে যাবে তোমার। এই যে,
আমাকে দাও।
আর আছে তো মাথা সরো, দেখো কটা পারছে ডিম,
আমি
বাই করছে কে গুলে খাই দেবে না।
দেখি
সরো। হ্যাঁ এই যে দেখো কটা পারছে, ঝুড়ি নাও, ঝুড়ি নাও।
একটা দেখি তো, হাত দাও তো, ঝুড়ি দাও তো।
তো হ্যাঁ এই তো গুণা তো তোহা কয়টা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। সাতটা পারছে, সাতটার মধ্যে দুইটা বড় ডিম।
কে খাবে ডিম?
আমি।
তুমি?
হ্যাঁ।
কি ডিম সিদ্ধ করে খাবা না পোস্ট করে খাবা?
আজ লিপস্টিক দিছি
তিনটা 30টা।
না না, ওখানে লিচু পাইরে দাও।
যাও নিয়ে যাও।
না।